হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের RC 8 channel transmitter এবং কি রিসিভারের প্রোগ্রাম করা দেখাবো, এবং কি আর এই প্রোগ্রাম করার পরে আমাদের ট্রান্সমিটার এবং কি রিসিভারটি কীভাবে কাজ করে পুরোপুরি প্রসেসটা এই ভিডিওতে দেখিয়ে দিব। প্রথমে আমরা দুটি সার্ভো মোটর নিয়ে নিয়েছি। এই সার্ভো মোটরটি আমরা প্রথমে দুটি চ্যানেলের সাথে অ্যাড করে নিলাম। তো এখন আমরা এই রিসিভারের সাথে কিন্তু একটি 2S battery সংযোগ করতে হবে, কারণ আমাদের রিসিভারটি চলতে হলে 2S ব্যাটারির প্রয়োজন বা 8 ভোল্ট বা 7.4 ভোল্টের প্রয়োজন। তো এখানে আমরা পাওয়ার দেওয়ার সাথে সাথে কিন্তু আরডুইনো ন্যানোতে কিন্তু লাইন চলে আসছে, এবং কি আমরা একটি ট্রান্সমিটার নিয়ে নিলাম। এটিও কিন্তু আরডুইনো ন্যানো দিয়ে তৈরি করা এবং কি 2S battery সংযোগ করে দিলাম। এখানে সুইচটি অন করার পরে কিন্তু জয়স্টিকটি নাড়াচাড়া করলে কিন্তু আমাদের সার্ভো মোটরটি কিন্তু সুন্দরভাবে চলছে, এবং কি এই প্রোটেকশন মিটারটি ঘোরালে কিন্তু আমাদের সার্ভো মোটরটি চলছে। এখন চ্যানেল পরিবর্তন করে দিলাম। দেওয়ার পরে দেখুন আমাদের যে সুইচগুলি আছে, টগল সুইচ, ঠিক আছে, এগুলি কিন্তু অন অফ করলে কিন্তু আমাদের সার্ভো মোটরটি কিন্তু চলবে। তো ভালোভাবে চলতেছে। তো আবারও আমরা আমাদের যে চ্যানেল আছে সার্ভো মোটরের, এই চ্যানেলগুলি আমরা পরিবর্তন করলাম রিসিভারের। তো এখানে আবারও জয়স্টিক নাড়াচাড়া করলে দেখুন জয়স্টিকটি কিন্তু সুন্দরভাবে নাড়াচাড়া করলে আমাদের সার্ভো মোটরটি এদিক সেদিক হয়। তো কিভাবে আমরা এই রিসিভারটির প্রোগ্রাম করলাম পুরোপুরি প্রসেসটা এখন দেখিয়ে দেবো। প্রথমে আমরা রিসিভারটি হাতে নিয়ে এলাম। এখানে আমরা কম্পিউটারের সাথে সংযোগ করার পরে একটি আরডুইনো সফটওয়্যার ওপেন করে নিলাম। এখানে আমাদের প্রোগ্রাম কোডটি বসিয়ে দিয়ে কম্পাইল করে আমরা আপলোড দিয়ে দিলাম। এটি রিসিভারের কোড ছিল, এবং কি এখন আমরা ট্রান্সমিটারের কোডটিও আপলোড দিয়ে দিব। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের 8 চ্যানেল RC transmitter এবং কি রিসিভার তৈরি করার ভিডিও দেখতে চান, তাহলে আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন।